ঝাড়গ্রামের নেতুরা থেকে বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার, গ্রেপ্তার ট্রাক চালক। জানা গিয়েছে, গতকাল শনিবার রাতে গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে ঝাড়গ্রাম জেলা পুলিশের একটি দল অভিযান চালিয়ে নেতুরা এলাকায় ছয় নম্বর জাতীয় সড়কের উপর থেকে একটি ট্রাক আটক করে। ট্রাকটি ঝাড়খণ্ডের দিক থেকে আসছিল এবং তাতে কাঁচা হলুদ বোঝাই ছিল। তবে তল্লাশির সময় পুলিশ ট্রাকের কেবিন থেকে পলিথিনে মোড়া পঁচিশটি প্যাকেট উদ্ধার করে, যেগুলিতে ছিল বিপুল পরিমাণ গাঁজা। উদ্ধার হওয়া গাঁজার মোট ওজন দুশো বত্রিশ কেজি একশো চল্লিশ গ্রাম। এর বাজার মূল্য আনুমানিক তেরো থেকে চোদ্দ লক্ষ টাকা বলেই জানিয়েছে পুলিশ। ঘটনাস্থল থেকেই ট্রাক চালক দক্ষিণ দিনাজপুর জেলার বাসিন্দা সাঁইত্রিশ বছর বয়সী রমেন সিংকেও গ্রেপ্তার করা হয়েছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে সে জানায়, এই গাঁজাগুলি বিলাসপুর থেকে লোড করা হয়েছিল। ঝাড়গ্রামের এসডিপিও শামীম বিশ্বাস আজ রবিবার সকালে এক সাংবাদিক সম্মেলনে জানান, ধৃতকে ঝাড়গ্রাম জেলা আদালতে তোলা হবে এবং পুলিশের হেফাজতে নিয়ে আরও জিজ্ঞাসাবাদ করা হবে। পাশাপাশি তিনি আর কি কি জানিয়েছেন দেখুন।
আচ্ছা, প্রথমত ঝাড়গ্রাম ডিস্ট্রিক্ট পুলিশের পক্ষ থেকে সমস্ত মিডিয়া বন্ধুদের স্বাগত জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি। আমার সঙ্গে রয়েছেন আমার কলিগ ডিএসপি ডিএনটি সাহেব, রয়েছেন আমাদের আইও পাইনবাবু। আর গতকাল সন্ধ্যাবেলা আমাদের কাছে একটা সোর্স ইনফরমেশন আসে যে ঝাড়খণ্ড সাইড থেকে একটি ট্রাকে করে কিছু মাদক দ্রব্য আসছে। তো সেই সোর্স ইনফরমেশনটাকে আমরা ওয়ার্কআউট করতে চলে যাই এনএইচ, যেটা ঝাড়খণ্ড খড়গপুর যে এনএইচ রয়েছে, ফরমার এনএইচ সিক্স, ওখানে আমাদের পুলিশ পার্সোনাল যারা ছিলেন সকলে পৌঁছান এবং অ্যাজ পার ল এবং প্রসিডিওর মেনটেন করে যে সম্ভাব্য গাড়ি ছিল আমাদের কাছে ইনফরমেশন, সেই গাড়িটাকে আমরা অ্যাপ্রিহেন্ড করি। গাড়িটার নাম্বারও আমাদের আমার কাছে রয়েছে। গাড়িটার নাম্বার হচ্ছে W B fifty nine C zero eight seven two. সেই গাড়িটা তারপর আমরা সার্চ করি অ্যাজ পার ল। সার্চ করার পর দেখা যায় ওখানে কাঁচা হলুদ লোড রয়েছে এবং গাড়ির কেবিনে এবং কেবিনের ঠিক মাথার উপরে পলিথিন স্যাকের ভিতরে প্রচুর গাঁজা রয়েছে। সেটা আমরা টেস্ট কিট দিয়ে পরীক্ষা করে দেখি যে ওটা গাঁজাই, এবং অ্যাকর্ডিংলি আমরা ড্রাইভারকেও ওখানে অ্যারেস্ট করি। অ্যারেস্ট করে আমরা আজকে কোর্টে ফরওয়ার্ড করব। আর ওই যে গাঁজা আমরা সিজ করি সেটার ওজন আমরা করে যেটা পেয়েছি সেটা হচ্ছে দুশো বত্রিশ কেজি একশো চল্লিশ গ্রাম। এটা বারোটা আর একটা তেরোটা তেরোটা পলিথিন ব্যাগে ছিল।
এত বড় আহ, এর আগে তো এইভাবে গাঁজা কখনো ধরা হয়নি, এত বড়।
না, এত বড় পরিমাণে আমরা এর আগে পাইনি।
বাজার মূল্য কত হবে?
হ্যাঁ বলুন।
বাজার মূল্য কত হবে?
বাজার মূল্য তেরো থেকে চোদ্দ লাখ টাকা তো হওয়ার কথা, এক্সাক্ট যদিও আমার জানা নেই, তেরো থেকে চোদ্দ লাখ টাকা হওয়ার কথা।
সে গ্রেপ্তার কি হয়েছে?
গ্রেপ্তার হয়েছে একজন ড্রাইভার, ও একাই ছিল গাড়িতে, নাম হচ্ছে রমেন সিং, সাঁইত্রিশ বছর, এবং ও গ্রেপ্তারির পর এটা স্বীকার করেছে যে এটা বিলাসপুর থেকে লোড হয়।
এই যে গাড়ির চালক, তার বাড়ি কি ওখানকারই না?
না, গাড়ির চালকের বাড়ি হচ্ছে দক্ষিণ দিনাজপুর।
আচ্ছা, সে গাড়ির চালকের জিজ্ঞাসাবাদ করে কি জানা গেছে যে এইভাবে কি আগেও কি গাঁজা কি নিয়ে যাওয়া হয়েছে, রাজ্যের মধ্যে ঢুকেছে এইভাবে?
হ্যাঁ, এখনো পর্যন্ত ও স্বীকার করেনি, তবে আমরা ওকে রিমান্ড নিয়ে আরও জিজ্ঞাসাবাদ করে যদি জানতে পারি সেটা আপনাদের টাইমলি জানিয়ে দেবো।
এই মুহূর্তে কি ঝাড়গ্রাম জেলাতে কীভাবে কি মাদক চক্র কি বেড়েছে বলে মনে হচ্ছে?
না, রেকর্ড যেটা পাচ্ছি আমাদের তাতে মনে হচ্ছে না মাদক চক্র বেড়েছে, কিন্তু আমরা সোর্স সব সময় রেখে দিয়েছি চারিদিকে এবং ইনফরমেশন পেলেই আমরা accordingly law according to law আমরা স্টেপ নিচ্ছি।
ডিজিটাল ক্লাসরুমে অডিও ভিজুয়াল পদ্ধতিতে খেলাধুলা, গল্প, কবিতা, নাচ, গানের মাধ্যমে আপনার শিশুর মনের সফল বিকাশ ঘটাতে Naihati Mothers Lab co education English medium school, seven oblique B, Bijoynagar, Naihati.